দেখবেন আপনার অতি কাছের একটা মানুষ যে কিনা সব সময় আপনার পাশে থাকে, আপনাকে বিপদ আপদে সাহায্য করে, বিপদের সঙ্গী হয়ে আপনাকে ঢাল হয়ে দাঁড়ায়, সে মানুষই একদিন হঠাৎ করে আপনাকে মস্ত বড় একটা ধোঁকা দিয়ে চলে যাবে, আপনার দেহ মনটাকে চুচির করে দিবে। কিন্তু সবাই তো আর একরকম না, কিছু কিছু আছে মানুষ কিংবা প্রাণী অনেক আদর যত্ন থাকে, তাদের আদর ভালোবাসায় যত্নে সেটা আর কখনোই ভুলতে পারে না, তারা কিন্তু কখনোই ধোকা দিতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটা এই তো আমি খুব সকাল থেকেই শুরু করেছি, একবারে মশারির তলা থেকে, মানে এখনও আমি মশারির ভিতর থেকে বারোইনি। দেখেন এই তো এই যে একজন আছে মানে প্রাণী, আমাদের জিম্মি, একজন সদস্য পরিবারের বলতেই চলে। মানে কি আদর যত্ন করে যে ওনাকে রাখি সেটা আর বলার মতো না। মানে ওর মতন আমি এ পর্যন্ত, আমি আগে অনেক বিড়াল ভয় পেতাম, কিন্তু মানে বিড়ালের শরীর কিন্তু খুবই নরম থাকে, এই জন্য আর কি বিড়াল খুবই ভয় লাগতো, আর ধরতে তো পারতামই না। কিন্তু এখন ওকে ধরতে আদর করতে এত ভালো লাগে কি বলবো। আমার ছেলে মেয়ে তো ওর যেন পুরোই প্রাণ, মানে এত আদর করে। আমার ছেলের সাথেই মানে রাত্রে ঘুমিয়েছিল, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, ছেলে কি করেছে, আমি যখন ঘুমিয়ে আছি তখন চুপ করে আমার এখানে দিয়ে গেছে যাতে ওর ঘুমটা না ভাঙে, কোলে করে নিয়ে আমার এখানে দিয়ে গেছে। আমি এখন মশারির ভিতর থেকে উঠবো, কিন্তু উঠতে পারছি না, পায়ের কাছে শুয়ে আছে। বিড়াল কিন্তু পায়ের কাছে শুতেই মানে খুব ছোটো মোটো জায়গায় শুতেই পছন্দ করে। তো ওখানে আমি উঠবো, আমি উঠতে পারছি না, দেখি কি যেন ভারী ভারী লাগছে। তো চেয়ে দেখি উনি শুয়ে আছে, মানে এরকম করে শুয়ে আছে, একে পুরা মানে ফেফড় ঘুম দিয়ে শুয়ে আছে। চিন্তা করলাম আমার আর ঘুমটা ভাঙানো উচিত নাই। সারা রাত বাইরে বাইরে থাকে, এই সকালে ভোরে এসে তিনটা চারটা বাজে এসে এই ডাক দিয়ে সবাইকে মানে সজাগ করে দেয়, এরকম অবস্থা। যাই হোক, এই তো এই আজকে ভিডিওটা এই তো সকাল থেকেই দেখিয়ে দিলাম একটু। তারপরে অফ ক্যামেরায় নাস্তাও সেরে নিয়েছি। দুপুরে রান্নাবান্না করতে চলে এসে পড়েছি। আজকে খুব সিম্পল রান্নাবান্না করব, ভর্তা করব। আর এই তো এখানে খুব মজার একটা রেসিপি, মানে বলতে চলে খুব পছন্দের একটা জিনিস আমার এটা। এটা আমার মা আগে আমাদের রান্না করে খেয়েছিল, মানে এই জিনিসটা এভাবেই রান্না করলে খুবই ভালো লাগে। যাই হোক, মাছগুলি যেহেতু ছোট ছোট, এটা চোয়া মাছ বলে, আপনারা কে কী মাছ বলেন জানি না। এই মাছটা মানে একটু চিকুন চিকুন যে মাছটা থাকে, এত চিকুনও না এত মোটোও না, মিডিয়াম সাইজের মাছটা, ওগুলো আমরা রান্না করে খাই না, রান্না করে খেলে একটু কাটা কাটা লাগে। এই জন্য এটাকে আমি এভাবেই রান্না করি, আমার মা যেভাবে শিখিয়েছিল এভাবে রান্না করলে এক প্লেট ভাত খাওয়া যাবে। খুবই সিম্পলভাবে একটু ধৈর্য করে রেখে রান্না করলে অনেকটাই ভালো লাগে। আমি আগে মাছটাকে ভেজে নিয়েছি কড়া করে, অল্প তেলে ভাজতে হয় এই মাছটা, তাহলে কড়া করে ভাজা হয়ে যায়, একেবারেই কড়া করে ভাজতে হয়। তারপরে এখানে আলু কুচি কুচি করে নিয়েছি, আলুটাও ভেজে নিলাম। টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা ভেজে নিচ্ছি। এখানে কোনো মশলা অ্যাড করব না, তার আলুর মধ্যে যেই মশলা হলুদ আর লবণ দিয়ে ভেজেছি ওটাতেই হয়ে যাবে। তারপর টমেটো আর আলু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে মাছগুলা দিয়ে দিব, মাছ আর আলু দিয়ে দিব। দিয়ে এভাবে ভাজা ভাজা করে রান্না করেই নামিয়ে ফেলবো। এখানে কোনো পানি অ্যাড করব না। এই তো এখানে সব কিছু দিয়ে দিলাম, মাছ আর এই যে আলু চিকন করে কেটে তারপরে ভেজে নিয়েছি। এই যে দেখেন আমার ছেলে, ও ভাজা ভাজা মাছ এত পছন্দ করে, এগুলা দিয়েই এই ভাত খাবে। এক থাল ভাত খেয়েছিল, মানে এই শুধু এইটা দিয়েই খেয়েছে, আর ভর্তা তো নেয়নি। এই যে ভাজছি মাছ, উপরের থেকে তুলে নিয়ে গেল, ছেলেই করেছে এটা, আমার বাবা যান। যাই হোক, এই মাছটা কিন্তু খেতে আমার তো খুবই ভালো লাগে, কাটতে কেমন লাগে জানি না। অবশ্যই আপনারা যদি খেতে চান একবার হলে বাসায় ট্রাই করবেন। এখানে আর কোনো পানিই দিব না, এভাবেই জোড়া জোড়া করে রান্না করব, এভাবেই থাকবে। খুবই খুবই মজা লাগে এই খাবারটা, খুবই মজা লাগে, মানে একবার বাসায় হলেই আপনারা খেয়ে দেখেন। যাই হোক, একটা কথা তো বলতে ভুলে গেছি, যারা আমার ভিডিওটা এখন দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দেননি, অবশ্যই যদি ভিডিওটা কোনো অংশ কথা বা কাজ ভালো লাগে
অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন শেষ পর্যন্ত। আর যদি ভিডিওর মধ্যে কোনো কিছু আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। যাই হোক, এই তো এখানে যে মাছটা রান্না করা হয়ে গেছে, এভাবেই রেখে দেব, খুবই মজা লাগে। আর অফ ক্যামেরায় আমি একটা ভর্তা ভাত বানিয়ে নিয়েছি, দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, মানে খুবই একটা লোভনীয় একটা খাবার। একটু সময় লাগে এটা রান্না করতে, একটু ভাজা ভাজা জিনিস তো করতে টাইমই লাগে। রান্নাটা এত ভালো হয়েছে, এগুলা দিয়ে আজকে রান্না বান্না মানে করব, সিম্পল কিছু রান্না বান্না। বিকালে আবার কিছু আমি আয়োজন করব, পিঠাপুলির আয়োজন। এই জন্য ভর্তা আর এই তো মাছ ভুনাটা রান্নাই করলাম, আর কিছুই করব না। যাই হোক, এটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এই তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতে পেরেছেন কিন্তু একটা ভালোবাসা দিয়ে যাননি, অবশ্যই আমাকে একটা ভালোবাসা দিয়ে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে চলে যায়। এই তো এখানে আমি পিঠার আয়োজন করছি। শীত তো চলেই যাচ্ছে, কিন্তু এখনও পিঠা বানানো মানে খাওয়া হয়নি। শাশুড়ি মা অসুস্থ থাকে, মা অসুস্থ থাকে, কিভাবে বানাবো এগুলো তো একটু মানে সব কিছু আয়োজন করতে একটু সময় লাগে। যাই হোক, এই তো এখন চিন্তা করলাম যে না, সব সময় আমার মা আমাকে পিঠা বানিয়ে পাঠিয়ে দেয়, কিন্তু মা এবার একেবারেই অসুস্থ হয়ে গেছে, কি বলবো, হাঁটা চলাফেরা করতেই পারে না। এই জন্য আমি চিন্তা করলাম যাক, মা যেন খেতে মানে বানিয়ে দিতে পারবো না, আমি মাকে বানিয়ে খাওয়াবো। তাই এই জন্য চিন্তা করলাম যে এবার নিজেই বানাই। সবসময় নিজেই বানাতাম, যখন আমরা আর কি যৌথ ফ্যামিলি ছিলাম আগে, তখন আমার শাশুড়ি মারা বানাতো। যখন আমি ভিন্ন হয়ে গেছি তখন আর কি নিজে বানাতাম, কিন্তু তিন চার বছর ধরে একেবারে পিঠা বানাই নাই, মাই সবসময় বানিয়ে বানিয়ে আমাকে পাঠাতো। এবার মা এরকম অসুস্থ হয়েছে, বানায় নিজে বানাই যে খাবে এরকম খাওয়ার মতো অবস্থা নেই, তাই চিন্তা করলাম আমি বানিয়ে বানিয়ে এখন খাওয়াবো, চেষ্টা করব। যাই হোক, এখানে আমি এত পিঠার আয়োজন করলাম। আমি তেলের পিঠা বানাবো, মানে আন্তাসা পিঠা বলে, ওই পিঠাটা বানাবো। এই গোলাটা আমি গুলিয়ে নিয়েছি খুব সহজভাবে, চালের গুঁড়ি, তারপরে এই তো হালকা একটু ময়দা আর সামান্য একটু সুজি দিয়ে চালের গুঁড়াটা গুলিয়ে নিয়েছি মিঠাই দিয়ে। খেজুরের গুড় আমি আগে থেকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর এই পিঠাটার ব্যাটারটা একটু ঘন হতে হয়, ঘন হলে পিঠাটা খুব সুন্দর হয়। এই তো দেখেন আমার পিঠাটা সত্যি আমার আগে শাশুড়ি মা গুলিয়ে গুলিয়ে দিত, আজকে আমি আজকে শাশুড়ি মাকে কিছুই বলিনি, নিজে নিজেই গুলিয়েছি, নিজে নিজে সব কিছু করেছি। আমি মানে যে আমার পিঠা এত সুন্দর হবে মাশাআল্লাহ, আমি মানে কখন আর কি যখন পিঠা বানাইতাম আগে তখন শাশুড়ি মারা গুলিয়ে দিত, তারপর নিজে বানাতাম। কিন্তু আজকে আর শাশুড়ি মার কাছে কিছুই বলিনি যে মা একটু গুলিয়ে দেন, এরকম কোনো কথাই বলিনি। আজকে নিজে নিজে সব কিছু করেছি, ইউটিউব দেখেও করিনি, নিজের মতন করে করেছি। যাই হোক, খুব ভালো ভালো হয়েছে দেখেন পিঠাগুলো দেখতে। আখে এখানে একটা পিঠার টিপস আমি দিয়ে দেব। এই পিঠা বানাতে যেই আপনারা মানে তেলটা ইউজ করেন, মানে যে কোনো তেলের পিঠা বানানোর জন্য আপনারা এই তেলটাকে তেল বলবেন না।
আগের দিনের নানি দাদিরা বলতো যে এই তেলের পিঠা বানানোর সময় তেলটাকে জোয়ার বলতে। আমি আগে বিশ্বাস করতাম না, যখন আমি মানে তেল বলতাম বলতাম মানে আগে আমার মা যখন বানাতে দিত আমাকে তেল বলতে বলতে, তো তেল না অল্প পিঠা বানানোর সময় তেলটা ফুরিয়ে যেত, মানে তেলটা অল্পতেই পিঠা শেষ হয়ে যেত তাড়াতাড়ি। কিন্তু আপনারা যখন মানে পিঠা বানাবেন তেলের যে কোনো পিঠাই, তখন এই তেলটাকে তেল না বলে জোয়ার বলবেন, দেখবেন মাশাল্লাহ এই অল্প তেলের মধ্যেই অনেকগুলো পিঠা বানানো যাবে।
আগের নানি দাদিদের কথা কিন্তু একেবারেই সত্যি কথা হতো, তাদের কথা মানে কোনোটাই মানে মিথ্যা প্রমাণিত হতো না। যাই হোক, তাদের এই কথার মধ্যে ভিত্তি করেই স্মরণ রেখে আমি এবার এই কাজটা করেছি। মাশাআল্লাহ, আমার অল্প তেলেই এক পাতিলা পিঠা হয়ে গেছে। দেখেন পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। যাই হোক, কেমন হয়েছে পিঠাগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভুল ত্রুটি হলে সেটাও বলে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে নতুন ভিডিও দেখার জন্য আগমন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।